গেছি, এখন আর একবার খাইয়ে দিই দুপুরে। ওর একটা নাম দিয়েছি আপাতত, ওর নাম দিয়েছি টুকটুক। এখন তারই ফোন কল আমি এখানে এসে পৌঁছেছি। কিন্তু
হ্যালো গাইস, তো আজকে বিকেলবেলায় ঝড় শুরু হয়েছিল, তারপর আমরা একটা পাখি পেয়েছি। দেখো তোমরা,
তো আজকে বিকেলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো তখন আমার এই যে দুই ভাইপো মিলে অর্পণ আর অঙ্কুর, এই যে দেখে রে মুখটা দেখা, ঠিক আছে, ওরা একটা বাচ্চা পাখি পেয়েছে ঘুঘু, ঠিক আছে, ঘুঘুর বাচ্চা এটা আমাদের ইন্ডিয়ান ডাভ, তো ওটাকে রেস্কিউ করা হয়েছে। আর এখন আমরা দাঁড়িয়েছি এখানে সবাই মিলে যে এটাকে রেস্কিউ করে এখন আমার দায়িত্বে হ্যান্ড ওভার করা হবে।
প্রথমে ফোন করেছে,
হ্যাঁ, উনি আমাকে ফোন করেছে, এই যে যে ফোন ফোন কর্তা যে ফোন করেছিল, এখন তারই ফোন কল আমি এখানে এসে পৌঁছেছি। কিন্তু একটা জিনিস দেখলাম যে ওর কোটাটা ফুল আছে, তার মানে বিকেলে পড়েছে তো আশেপাশে বাসা ছিল, তো এত রাতে খুঁজে পাওয়া মুশকিল যে কোথায় আছে। তো আমরা কাল সকালে একবার দেখবো, যদিও আপাতত ওকে সেভ করা হোক, কারণ বিড়াল টিড়াল প্রচুর আছে আশেপাশে। আর এই যে আমরা সবাই মিলে এখন আছি এটাকে নিয়েই, তো চলো নিয়ে যাওয়া যাক।
কিভাবে রাখছে,
হ্যাঁ, হোপফুলি এটাকে বাঁচানো যাওয়া যাক।
কিভাবে রাখছে দেখো, কিভাবে বড় করছে, দিয়ে আমরা তাকে আকাশে উড়িয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই একটা যে পাখি সেটাকে আমরা উড়িয়ে দেবো, কিন্তু তাকে আগে ফ্লাই করার মতো ওর পরিস্থিতি হয়, আর তারপর যদি পেয়ে যায় ওর বাবা মাকে তাহলে তো খুবই ভালো, সেটা হয়ে গেলে তো খুবই ভালো। Good morning everyone, welcome back to my channel. Next day আমি যে কালকে ঘুঘুর বাচ্চাটা মানে ডাব বেবিটাকে আমরা নিয়ে এসেছিলাম, সেটাকে এখন এখানে রেখেছি আমার ছোট্ট কেজটাতে। আর ওকে আপাতত দিয়েছি দানা জল, কিন্তু এটা জাস্ট এমনি দেওয়ার জন্য আমি ওকে খাইয়েছি। একটু আগে গম ছিল, গমগুলোকে একটু বয়েল করে ওগুলোকে একটা একটা দানা ওকে খাইয়েছি, ও খাচ্ছে, না খাওয়ানো যথেষ্ট সুন্দর খেয়েছে। এবার ওকে আপাতত এদের সঙ্গে থাক। এখানে আমার একটা অলরেডি যে ঘুঘু তিনটে আসে, ওই তিনটে এসেছিলো, ওই তিনটে এসে দেখি ওদের সঙ্গে যদি একটু ক্যাচ আপ করে। তো চলো আপাতত থাক এখানে, আমি পরে আবার আসবো, তখন দেখে যাবো। Guys, this is the second day. আর আমি আজকে ওর নামকরণ করেছি একটু, ঠিক আছে, ওকে ওর জন্য একটু ভাত নিয়ে এসেছি, একবার দুবার সকাল থেকে খাইয়ে গেছি, এখন আর একবার খাইয়ে দিই দুপুরে। ওর একটা নাম দিয়েছি আপাতত, ওর নাম দিয়েছি টুকটুক, ঠিক আছে। হাই টুকটুক, টুকটুক, তোর একটা নাম দিয়েছি আপাতত, ঠিক আছে, কেমন লাগবে বলো। আর দেখি ভাতটা খাইনি, চলো।
তো এর আগে আমি কখনো ঘুঘুর বাচ্চা মানে মানুষ করিনি বলতে গেলে, ফিডও করাইনি, পায়রা করিয়েছি অনেকটা হয়তো একই টাইপেরই, কারণ আমার খুব একটা টাফ মনে হলো না, যথেষ্ট ঠিকঠাক ফিড করে নিচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এবার হ্যাঁ, টাইম টু টাইম এটা বোঝা যাবে যে ওর বডি কীরকম ডেভেলপ হচ্ছে, ও ঠিকঠাক থাকছে কিনা, পটি ঠিক হচ্ছে কিনা। আর ওর যেটা প্যারালাইজ প্রবলেম যেটা পায়ের জন্য, সেটার জন্য আমি আস্তে আস্তে ক্যালসিয়াম দেবো। তো এই কয়েকটা জিনিস ওর ঠিকঠাক হয়ে গেলেই তাহলে ঠিক হয়ে যাবে। আর আমি দেখালাম কীভাবে খাওয়াচ্ছি ওটাই।
মর্নিং গাইস, হ্যালো এভরিওয়ান। আর আজকে হচ্ছে ফোর্থ ডে। এই যে টুকটুক আগের থেকে একটু বড় হয়ে গেছে, আর কন্ডিশন বেটার। সকাল সকাল ওকে খাওয়ানো হলো, আর একটু একটু করে ওই যে দানা হেলাচ্ছে, ঠিক আছে। শুধু পাটার জন্য একটু প্রবলেম আছে, পাটা ঠিক হয়ে গেলেই ব্যাস ওকে ছেড়ে দেওয়া যাবে। আর একটু ঠিকঠাক হয়ে গেলে ছেড়ে দিলে যাতেও কাউরের আশেপাশে না আসে, যেন ফ্লাই করতে পারে ঠিকঠাক, যেন এইটুকু হয়ে গেলেই ব্যাস। তারপর টুকটুক হুম টাটা, সবাই টাটা করে দেবো। যদি তুমি ঠিকঠাক থাকো তাহলে দেখা করতে এসো মাঝে সাঝে, আসবে তো? বলো বলো বলো। টুক টুক, ওই টুক টুক, দেখা করবে না? তো টুকটুক আসুক আর না আসুক, ও বেটার থাকুক, এটা হচ্ছে enough. Very good morning guys, welcome back to my channel. আজকে আরও একটা সকাল, আর এখন আছি বারান্দাতে। আর এই যে আমি চলে এসেছি টুকটুকের খাবার, টুকটুকের খাবার গম ভিজে মানে বয়েল করা, আর একটু ছোলা যেটাকে আমি একটু থেতলে নিয়েছি। তো মহারাজ মহাপ্রভু ওখানে আছে, মহাপ্রভুকে আমি দানা দিয়েছি। আমার মনে হচ্ছে টুকটুক এবার নিজে নিজে একটু খাচ্ছে, না আমার তো মনে হচ্ছে,
আমি জানি না বাবু কী করছে। বাবুকে আপাতত আমি খাইয়ে দিয়ে যাই, কারণ তারপর সময় পাবো না, না খেলে আবার এটা খালি পেট থেকে যাবে। তোমরা বুঝতে পারছো আগে থেকেও একটু বড় হয়েছে, তিন চার দিনে, চার পাঁচ দিন হয়ে গেল আজকে। তো চলো টুকটুক আগে খাইনি।
আজ কিন্তু টুকটুক অলমোস্ট সব খাবারটাই ফিনিশ করে দিয়েছে, দেখো ঠিক আছে, অলমোস্ট সব খাবারটাই ফিনিশ করে দিয়েছে। আর এই দু চারটে দানা পড়েছে, দু চারটে, এটাও খাইয়ে দিই ওকে, ঠিক আছে। আজ তাও শান্তভাবে খেয়েছে, বেশি ঝটাপটি করেনি। বাবু বেশি ঝটাপটি করলেই আজ মার। তো মোটামুটি সবটাই খেয়ে নিয়েছে, আর একটু মতো পড়ে আছে। চলো, আর তিনটে, তিনটে আর একদম নাই, দুষ্টুমি করো না তুমি। চলো, আর তিনটে দানা আছে, খেয়ে নাও। চলো ডান, ফিনিশ ফিনিশ, টুকটুকু ফিনিশ। চলো তোমার আজকে হয়ে গেছে ব্রেকফাস্ট। এবার এখন চুপ করে বসে থাকবে, শুধু পাট। ও একটা দানা পড়ে আছে, এই দেখো, এই তোর একটা দানা পড়ে আছে, খেয়ে নে।
সো গাইজ, ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর এই ব্লগটা কন্টিনিউ হবে টুকটুকি যতদিন না বড় হয়ে উঠছে। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you so much for watching.